কমে গেলে রক্তশূন্যতা রোগ হয়। কিসের পরিমাণ কমে গেলে রক্তশূন্যতা রোগ হয়? হিমোগ্লোবিনের পরিমাণ। তাহলে কিসের পরিমাণ কমে গেলে রক্তশূন্যতা দেখা যায়? হিমোগ্লোবিনের পরিমাণ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। রক্তশূন্যতা রোগের লক্ষণ চোখ ফ্যাকাশে হওয়া, হাত পা ফোলা, দুর্বলতা, মাথা ঘোরা, বুক ধরফর করা। তাহলে রক্তশূন্যতা রোগের লক্ষণগুলো কি কি মেমোরাইজ করতে হবে। চোখ ফ্যাকাশে হওয়া, হাত পা ফোলা, দুর্বলতা, মাথা ঘোরা আর বুক ধরফর করা, এটা এটা হচ্ছে রক্তশূন্যতা রোগের লক্ষণ। ক্যালসিয়াম এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে সিএ, সিএতে ক্যালসিয়াম বোঝায়। এটি প্রাণী দেহের হাড় ও দাঁতের একটি প্রধান উপাদান। প্রাণী দেহের হাড় ও দাঁতের প্রধান উপাদান কোনটাকে বলা হয়? ক্যালসিয়াম। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে প্রাণী দেহের হাড় ও দাঁতের প্রধান উপাদান বলা হয় কোনটিকে? ক্যালসিয়ামকে। মানুষের শরীরে মোট ওজনের শতকরা দুই ভাগ হচ্ছে ক্যালসিয়াম। তাহলে মানুষের শরীরে মোট ওজনের শতকরা কত ভাগ ক্যালসিয়াম? দুই ভাগ রয়েছে ক্যালসিয়াম। তাহলে মানুষের শরীরে মোট ওজনের শতকরা দুই ভাগ রয়েছে কি? ক্যালসিয়াম। কি রয়েছে? ক্যালসিয়াম। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। খনিজ পদার্থের মধ্যে দেহে ক্যালসিয়ামের পরিমাণ সবচেয়ে বেশি। তাহলে কিসের মধ্যে দেহে ক্যালসিয়ামের পরিমাণ সবচেয়ে বেশি? খনিজ পদার্থের মধ্যে। কিসের মধ্যে? খনিজ পদার্থের মধ্যে। আর খনিজ পদার্থের মধ্যে দেহে কিসের পরিমাণ সবচেয়ে বেশি? ক্যালসিয়ামের পরিমাণ সবচেয়ে বেশি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দাগিয়ে রাখবা, ভেরি ভেরি। অস্থি, অস্থি মানে হাড়। হাড় এবং দাঁতে ফসফরাস ম্যাগনেসিয়ামের সাথে যুক্ত হয়ে এর নব্বই পার্সেন্ট শরীরে সঞ্চিত থাকে। তাহলে অস্থি মানে হাড় এবং দাঁতে ফসফরাস ম্যাগনেসিয়ামের সাথে যুক্ত হয়ে কত পার্সেন্ট শরীরে সঞ্চিত থাকে? নব্বই পার্সেন্ট শরীরে সঞ্চিত থাকে। রক্তে এবং লসিকাতে এর উপস্থিতি লক্ষণীয়। ক্যালসিয়ামের উদ্ভিজ্জ উৎস হচ্ছে, এদের যে ক্যালসিয়ামগুলো আমরা খাই সেটা উদ্ভিদের ভিতর ক্যালসিয়াম পাওয়া যায়। তার ভিতরে কি কি আছে তোমাদের একটু দেখতে হবে, ভালো করে মনে রাখতে হবে। ডাল আছে, তেল, সয়াবিন, ফুলকপিতে ক্যালসিয়াম আছে, গাজর, পালং শাক, কচু শাক, লাল শাক, কলমি শাক, বাঁধাকপি এবং ফল। আর প্রাণীজ উৎসের ভিতরে কি কি উৎসে রয়েছে ক্যালসিয়াম? দুধ, ডিম, ছোট মাছ এবং শুটকি মাছ, এগুলোতে প্রচুর পরিমাণ কি রয়েছে? ক্যালসিয়াম রয়েছে। আর ক্যালসিয়ামটা হাত মানে হাড় ও দাঁতের গঠন শক্ত রাখার জন্য অতি প্রয়োজনীয় একটা খনিজ পদার্থ। তাহলে হাড় ও দাঁতের গঠন শক্ত রাখার জন্য কোনটির গুরুত্ব অপরিসীম? ক্যালসিয়াম। এটি অতি প্রয়োজনীয় খনিজ পদার্থ। তাহলে ক্যালসিয়াম অতি প্রয়োজনীয় খনিজ পদার্থ বলা হয় কেন? হাড় ও দাঁত গঠনে শক্ত রাখার জন্য। হাড় ও দাঁতের গঠন শক্ত রাখার জন্য কোনটির প্রয়োজনীয় খনিজ পদার্থ? ক্যালসিয়ামটা। এছাড়া ক্যালসিয়ামের রক্ত সঞ্চালনে, হৃৎপিণ্ডের পেশির স্বাভাবিক সংকোচনে, স্নায়ু পেশির সঞ্চালনে সাহায্য করে। ক্যালসিয়াম আবার অনেক কাজে সাহায্য করে, রক্ত সঞ্চালন সাহায্য করে, রক্ত মানে চলাচল, হৃৎপিণ্ড পেশির স্বাভাবিক সংকোচন, হৃৎপিণ্ড তো রয়েছে স্বাভাবিক যে আপ ডাউন করে পালস হয় সেটা, স্নায়ু পেশির সঞ্চালন করে, স্নায়ু ও পেশি, পেশি মানে মাংস, আর স্নায়ু ও সঞ্চালনে সাহায্য করে। ক্যালসিয়ামের অভাবের কারণে রিকেটস ও বয়স্কদের না, তাহলে ক্যালসিয়ামের অভাবের কারণে কি ধরনের রোগ হয়? রিকেটস রোগ হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অবশ্যই দেখে রাখবা। ক্যালসিয়ামের অভাবের কারণে কি রোগ হয়? রিকেটস রোগ হয়। আর বয়স্ক নারীদের অস্টিওম্যালেশিয়া রোগ হয়, অস্টিওম্যালেশিয়া রোগ হয়। নারীদের জন্য হয় অস্টিওম্যালেশিয়া রোগ হয়। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এর ভিতরে এটা অনেক ইম্পর্টেন্স। ক্যালসিয়ামের অভাবের কারণে কি কি রোগ হয়? রিকেটস এবং অস্টিওম্যালেশিয়া রোগ হয়। এর অভাবে শিশুদের দাঁত উঠতে দেরি হয়, তাদের রক্ত সঞ্চালন বিঘ্ন ঘটে। তার শিশুদের দাঁত উঠতে দেরি হয়, রক্ত সঞ্চালন ব্যাঘাত ঘটে কিসের অভাবে? ক্যালসিয়ামের অভাবে। ফসফরাস, ফসফরাস, ফসফরাসের সংক্ষিপ্ত রূপ হচ্ছে পি। দেহে পরিমাণের দিক থেকে খনিজ লবণগুলোর মধ্যে ক্যালসিয়ামের পরেই ফসফরাসের স্থান। ফসফরাসও ক্যালসিয়ামের মতো হাড়ের একটি প্রধান উপাদান। ক্যালসিয়ামের মতো হাড়ের একটি প্রধান উপাদান বলা হয় কোনটাকে? ফসফরাসকে। তাহলে ফসফরাস কিসের মতো হাড়ের একটি প্রধান উপাদান? ক্যালসিয়াম। তাহলে ক্যালসিয়ামের মতো হাড়ের একটি প্রধান উপাদানের নাম কি? ফসফরাস। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখো। ফসফরাস হাড়, যকৃৎ এবং রক্তরসে সঞ্চিত থাকে। তাহলে ফসফরাস কোথায় সঞ্চিত মানে জমা থাকে? হাড়ে থাকে, যকৃত থাকে এবং রক্তরসে, রক্তের ভিতরে। নিউক্লিক অ্যাসিড, নিউক্লিয় প্রোটিন তৈরি এবং শর্করা বিপাকের দ্বারা শক্তি উৎপাদনে ফসফরাস প্রধান ভূমিকা রাখে। তাহলে ফসফরাস প্রধান ভূমিকা রাখে কি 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 কারণে? নিউক্লিক অ্যাসিড তৈরিতে প্রধান ভূমিকা রাখে, নিউক্লিয় প্রোটিন তৈরিতে ফসফরাস প্রধান ভূমিকা রাখে, শর্করা বিপাকের দ্বারা শক্তি উৎপাদন করতেও ফসফরাসের প্রধান ভূমিকা রাখে। ফসফরাসের উদ্ভিজ্জ উৎস, ফসফরাসের ভিতর উদ্ভিদ থেকে কি কি ফসফরাস পাওয়া যায়?
মানে উদ্ভিদ কোন কোন উদ্ভিদ থেকে ফসফরাসটা পাওয়া যায় সেটা দেখো। দানা সিম পাওয়া আছে, শুধু সিম, বরবটি, মটরশুঁটি এবং বাদাম, এগুলোতে প্রচুর ফসফরাস রয়েছে। আর প্রাণীজ উৎসের ভিতর থেকে ফসফরাস পাওয়া যায় ডিম, দুধ, মাছ, মাংস আর কলিজা, এগুলোতে প্রচুর পরিমাণ কি রয়েছে? ফসফরাস। এগুলো হচ্ছে ফসফরাসের মূল উৎস। ক্যালসিয়ামের মতো হাড় ও দাঁত গঠন করার ফসফরাসের প্রধান কাজ। তাহলে ক্যালসিয়ামের মতো তাহলে ফসফরাসের প্রধান কাজ কি? হাড় ও দাঁত গঠন করা। তাহলে ফসফরাসের প্রধান কাজ হচ্ছে হাড় ও দাঁত গঠন করা, ক্যালসিয়ামের মতোই কাজ করে। ফসফরাসের অভাবে রিকেটস রোগ হয়। তাহলে ফসফরাসের অভাবে কি রোগ হয়? রিকেটস, অস্থিরক্ষতা, দন্তক্ষয়, এইসব রোগ দেখা যায়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। ফসফরাসের অভাবে রিকেটস রোগ হয়, আর কি হয়? অস্থি অস্থিক্ষরতা হয়, দন্ত ক্ষয় হয়। তাহলে অস্থিক্ষরতা, অস্থি মানে হাড় ক্ষয় হয়ে যায়, দন্ত ক্ষয়, দন্ত মানে দাঁত, এই রোগ দেখা যায়। খাবারে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন ও ক্যালসিয়াম থাকলে ফসফরাসের অভাব হয় না। পানি, ওয়াটার, পানি খাদ্যের একটি প্রধান উপাদান। তাহলে খাদ্যের একটি প্রধান উপাদান কোনটাকে বলা হয়? পানি। খাদ্যের একটি প্রধান উপাদান কোনটাকে বলা হয়? পানি। মানবদেহের জন্য পানি অপরিহার্য। তাহলে পানি অপরিহার্য কিসের জন্য? মানবদেহের জন্য। দেহের গঠন ও অভ্যন্তরীণ কাজ পানি ছাড়া চলতে পারে না। তাহলে দেহের গঠন ও অভ্যন্তরীণ কাজ কি ছাড়া চলতে পারে না? পানি। দেহের গঠন ও অভ্যন্তরীণ কাজ কি ছাড়া চলতে পারে না? পানি ছাড়া চলতে পারে না। আমাদের দৈহিক ওজনের ষাট থেকে পঁচাত্তর হচ্ছে পানি। তাহলে আমাদের দৈহিক ওজনের পানির পরিমাণ কতটুক? ষাট থেকে পঁচাত্তর পার্সেন্ট। Very very important. তাহলে আমাদের দৈহিক ওজনের কত পার্সেন্ট হচ্ছে পানি? ষাট থেকে পঁচাত্তর পার্সেন্ট। আমাদের রক্ত, মাংস, স্নায়ু, দাঁত, হাড় ইত্যাদি প্রতিটি অঙ্গ গঠনের জন্য পানির প্রয়োজন। এখানে সব কিছু গঠন করার জন্য কোনটার প্রয়োজন? আমাদের রক্ত, মাংস, স্নায়ু, দাঁত, হাড় ইত্যাদি প্রতিটি অঙ্গ গঠন করার জন্য কোনটি অপরিহার্য প্রয়োজনীয়? পানি। দেহকোষ গঠন কোষের যাবতীয় শরীরবৃত্তীয় প্রক্রিয়া পানি ছাড়া কোনোভাবে সম্পন্ন করা সম্ভব না। আচ্ছা, পানি ছাড়া কোনোভাবে কোনো কিছু করা সম্ভব না। তাহলে দেহকোষ গঠন কোষের যাবতীয় শরীরবৃত্তীয় প্রক্রিয়া কি ছাড়া কোনোভাবে সম্ভব নয়? পানি ছাড়া। কি ছাড়া? পানি ছাড়া। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব করতে হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.